আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখনও ইউকেতে আছি। আজকে আরেক ভাইয়ের সন্ধান পাইছি, আরাফাত ভাই। উনি ওনার ক্ষেত আছে আজকে, ওনারও ব্যাকয়ার্ড গার্ডেনে উনি যে কিছু ই করে রাখছে ভেজিটেবল, তারপরে ওইগুলা একটু দেখাবো, ওনার ঘরে যাইতেছি। চলুন দেখাই আপনাদেরকে আরাফাত ভাইয়ের বাসায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কি খবর অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আছেন?
আপনার গার্ডেনটা দেখতে আসলাম, আপনার সাথে তো আগে কথা হয়েছিল।
আচ্ছা, হুম,
তো এটা আপনার ঘরের ব্যাকয়ার্ডের গার্ডেন নাকি?
জি জি জি।
এখানে কি করছেন আপনি? এটা তো টমেটো।
এই টমেটো লাগাইলাম, তারপরে ফুলে একটু লাগাইলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল টমেটো তো ভালোই দেখি হইতেছে।
তারপরে
এইবারে নাকি সামার খুব ভালো চলতেছে আপনাদের এখানে ইংল্যান্ডে?
হ্যাঁ মোটামুটি ভালোই এবার।
এরকম গরম নাকি থাকে না?
হুম, এই পুঁই শাক লাগাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুঁইশাক না?
হ্যাঁ, পুঁই শাক,
দেখেন বন্ধুরা, পুঁইশাক লাগাইছে কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে লাগাইছে মাশাআল্লাহ।
এটা হলো
দেখছেন, এটা হলো পুঁইশাক আর টমেটো গাছ।
টমেটো।
টমেটো এক লাইনে ই করে রাখছেন, ভালোই তো।
হ্যাঁ, এক লাইনে দিছি, আমার জায়গা কম তো এই জন্য এই আর কি।
আচ্ছা আচ্ছা,
শসা লাগাইছি একটা।
এটা শশা কি বাংলাদেশি শশা?
না না, এটা এই দেশের, বাংলাদেশেরটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কুকুম্বার আর কি।
আর এই যে বাংলা কদু।
এগুলো বাংলা কদু।
হ্যাঁ, এটা বাংলা কদু।
এটা সাঙ্গ আপনি তৈরি করছেন না সব?
জি জি জি, এটা আমি নিজেই করছি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলা কদু, ওই যে মিষ্টি কুমড়া যেটা বলে আর কি, ওইটাও আছে।
এটা মিষ্টি কুমড়া না?
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, কি সুন্দর করে উনি অ্যাডজাস্ট করে, ইংল্যান্ডের মতো একটা দেশে আপনার মনে হবে না ইংল্যান্ডে আছেন, খুবই সুন্দর।
এইটা হলো আরেকটা আনকমন জিনিস, বাংলাদেশে কাকরোল আছে না, এই কাকরোল।
জি জি জি, বাংলাদেশি কাকরোল, বাংলাদেশি কাকরোল এখানে,
জি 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 জি, কাকরোল।
মাশাআল্লাহ।
এই যে মোটামুটি করা করতেছে, এই যে করা করতেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা বীজগুলো আপনার সন্ধান করতে করছেন কোন দিকে, থেকে?
ওইটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম,
আচ্ছা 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 আচ্ছা, কোন জায়গায় দেশে বাড়ি আপনার দাদা?
গাজীপুর।
গাজীপুর।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তো লাউ তো।
লাউ ধরছে মাশাআল্লাহ, আল্লাহ দিলে দুইটা ধরছে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে করাগুলো আসবে আর কি।
হুম, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তো ছোট একটা জায়গায় তো অনেক কিছু করছেন আপনি দেখতেছি।
হ্যাঁ, আমার জায়গা কম, নাহলে আরো ইচ্ছু ছিল আমার করার, মানে গার্ডেনটা একদম ছোট।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাটা?
জি জি, এটা ডাটা
আচ্ছা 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 আচ্ছা
চিকন খালি লম্বা হইতেছে আর কি, এটা জায়গা কম যে।
আচ্ছা আচ্ছা, এটা কচু না?
এটা কচু, আরো কচু আছে, এই যে
<laughs> মাই গড, আপনার তো পিছনে জায়গা আছে আপনার?
হ্যাঁ, পিছনে জায়গা আছে, ওই পোলাপানে খেলাধুলার জন্য। হ্যাঁ, অল্প আছে আর কি, আবার ওইখানে করে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওইখানে করে রাখছেন। হ্যাঁ, তো এটা করে নিই, তারপর ওইখানে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে কয়টা গাছ লাগাইছেন আপনি? লাউ গাছ তো মাশাআল্লাহ তিন চারটা লাগাইছেন মনে হয়।
হ্যাঁ, তিন চারটা চারটা চারা লাগাইছি।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর করে উনি অ্যাডজাস্ট করে করে। এগুলো কি আপনার ফাঁস দিতে হয় না
হ্যাঁ, ফার্স্ট দিতে হয় তো।
প্রতি সপ্তাহে? না,
হ্যাঁ, সপ্তাহে একবার দেই।
আচ্ছা আচ্ছা, গরমও ভালো পড়তেছে, খুবই রোদ।
হ্যাঁ, গরম পড়ছে, মোটামুটি ভালো গরম পড়ছে।
তো চলুন এখন পিছনে যাই, আপনার গার্ডেনটা দেখান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন
আসেন, আমার পিছনে গার্ডেনটা দেখাই আপনাকে।
পিছনে গার্ডেনটা চলেন।
আসেন।
ও এদিকেও জায়গা আছে নাকি গার্ডেন?
হ্যাঁ, জায়গা আছে এদিকে বেশি বাচ্চারা খেলাধুলা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এক সাইডে মনে করেন ইটানে রাখছি আর কি।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো ভালো একটা জায়গা আছে দেখি আপনার।
মানে পোলাপানরা খেলাধুলাই করে বেশি, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে না জায়গা যখন এখানে আছে, এখানে করছি, এখানে কদু লাগাইছি, এই বাংলা মিষ্টি কুমড়া যেটা বলে আর কি, এটা লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এগুলা?
হ্যাঁ, এটা মিষ্টি কুমড়া আর কি, বাংলাদেশেরটা, বাংলাদেশ থেকে বিচি আনছি।
আচ্ছা আচ্ছা, মিষ্টি কদু, মিষ্টি কুমড়া, এগুলা সব বাংলাদেশের বীজ।
হ্যাঁ,
হুম, আচ্ছা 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 আচ্ছা, এখানে তো টমেটো লাগাইছেন প্রচুর,
হ্যাঁ, এটা টমেটো। হ্যাঁ, এই টমেটো বাংলাদেশের, ইয়ে, বাংলাদেশের টমেটো।
বাংলাদেশের টমেটো। মাশাল্লাহ, দেখেন ভিউয়ার্স, উনি মাশাল্লাহ কি সুন্দর করে এগুলারে বান্ধা বান্ধা রাখছে।
এই যে লাল শাকও বানাইছি নিচ দিয়া, লাল শাক।
আচ্ছা, লাল শাক।
হ্যাঁ, লাল শাক আছে তো, এই যে লাল শাক উঠতেছে আর কি এখন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এটাও মিষ্টি কুমড়া।
এই আর কি মিষ্টি কুমড়া। হ্যাঁ, এই যে এদিকেও আছে, এটা মিষ্টি কুমড়া। এটা হলো আপেল গাছ।
অ্যাপেল গাছও লাগাইছেন।
হ্যাঁ, ওইটা হলো চেরি, চেরি।
এই দেশে অ্যাপেল হয় শুনলাম বেশি। মাশাআল্লাহ, অ্যাপেল তো ধরছে ভাই, মিষ্টি হবে নাকি অ্যাপেল?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চেরি গাছ, চেরি আছে।
ও মা, আপনি তো কম কাজ করেন নাই দাদা। হ্যাঁ, এই বিদেশে টাইম পান কেমনে?
এটা হলো যে
এটা
এই সময় করে করি আর কি, কাজের থেকে ফাঁকে ফাঁকে। এই যে সিম,
এটা দেশি সিম।
হ্যাঁ, দেশি সিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেশি সিম লাগাইছেন।
এটা হলো শসা।
কুকুম্বার, আচ্ছা, ফুল আসছে, কড়ায় লাগতেছে মনে হয়।
হ্যাঁ, কুকুম্বার আর কি। হুম, করা আসতেছে।
অবসরে এগুলা করেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই কাজের থেকে প্রতিদিনই বিকালে বিকালে একটু করে সময় দেয় আর কি, ভালো লাগে সময়টা চলে যায়, ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো তো। খুব ভালো খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, না ভালোই তো, কিছু নিয়ে ব্যস্ত থাকা। আর তাছাড়া আপনি ফ্রেশ খাইলেন এখানে ভেজিটেবল।
হুম, হ্যাঁ, ফ্রেশ তো, একদম ফ্রেশ।
হুম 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 হুম, ভালো ভালো। গার্ডেন তো মোটামুটি আপনার ঠিক আছে দেখি।
হ্যাঁ, বড় আছে। হ্যাঁ, গার্ডেন বড় আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে।
এই যে এখানে তো আরো ছোট ছোট প্লান্টগুলো দেখতেছি।
হুম হুম হ্যাঁ, এটা হলো স্ট্রবেরি।
স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরি আছে, এই যে কাঁচামরিচ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ কই?
এই যে এই যে এই যে কাঁচামরিচ।
এইগুলো কাঁচামরিচ।
হুম, এটা হলো বেগুন।
বেগুন কি দেশি না দেশিটা?
হ্যাঁ, দেশিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পুঁই শাকও দেখতেছি।
হ্যাঁ, পুঁইশাক আছে। এটা হলো মিষ্টি কুমড়া, মিষ্টি কদু আর কি।
ভিতরে আবার কিছু লাল শাকও লাগাইছেন মনে হয়।
হুম,
এটা হচ্ছে লাউ গাছ, এটা বাংলা বাংলা কদু, এটা
হ্যাঁ, কদু, বাংলা কদু দুটো। আলু আছে, আলু, আলু আছে।
আলু করছেন।
হুম
আচ্ছা, ভিতরে ভিতরে দেখতেছি তো কয়েকটা ইয়ে দেখছিলাম আলু।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে কদু করা করতেছে তো, কদুও ধরতেছে।
আচ্ছা, এগুলা ইয়ে আসতেছে,
এটা কদু।
এখানে করা লাগছে মনে হয় দুই একটা।
হ্যাঁ হ্যাঁ, করা লাগছে না।
ও, ভালোই তো করছেন। যাক, মোটামুটি খুশি হলাম ভাইজান আপনার গার্ডেনটা দেখে। আপনার এটা আপনার ওইদিকে আবার আরেকজনের খবর পাইলাম নাকি উনিও গার্ডেন করছে, তো ওনার কাছেও যাব দেখি।
হুম
মাশাল্লাহ, ভালো লাগছে আপনার সাথে মিললা গার্ডেনটা দেখলাম। তো ভিউয়ার্স, এতটুকুই আজকে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমার এই ভাইয়ের আরাফাত ভাইয়ের সাথে করলাম একটা ভিডিও, আরেক ভাইয়ের কাছে যাব কালকে ইনশাল্লাহ।
হুম,
তো এখানে আমরা ভিডিও করে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকবেন প্লিজ।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।